আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আজকের গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো, প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো। এটা তোমার কাছে রাখো আরবিতে বলতে হবে হাদা কাল্লি ইন্দাক। এখানে হাদা অর্থ এটা, কাল্লি অর্থ রাখ বা থাক, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো বা এটা তোমার কাছে থাক। ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আছে। এখানে কি কেউ আছে আরবিতে বলতে হবে ফি আহাদ হেনা। ফি অর্থ আছে বা আছেন, আহাদ অর্থ হচ্ছে যে কেউ, নাম না জানা মানুষ, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আছেন। ইন্দি মজুদ কুল্লু মেগাজ অর্থ হচ্ছে আমার কাছে সব সাইজের আছে। আমার কাছে সব সাইজের আছে আরবিতে বলতে হবে ইন্দি মজুদ কুল্লু মেগাজ। এখানে ইন্দি অর্থ আমার কাছে, মজুদ অর্থ আছে, ইন্দি মজুদ আমার কাছে আছে, কুল্লু অর্থ সব, মেগাজ অর্থ সাইজ, কুল্লু মেগাজ সব সাইজ। তাহলে আমরা শিখলাম ইন্দি মজুদ কুল্লু মেগাজ অর্থ হচ্ছে আমার কাছে সব সাইজের আছে। আতিনি ওয়াহেদ অর্থ হচ্ছে আমাকে একটা দাও। আমাকে একটা দাও আরবিতে বলতে হবে আতিনি ওয়াহেদ। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ওয়াহেদ অর্থ এক। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ অর্থ হচ্ছে আমাকে একটা দাও। আনা কুন্তু মশগুল অর্থ হচ্ছে আমি কিন্তু ব্যস্ত ছিলাম। আমি কিন্তু ব্যস্ত ছিলাম আরবিতে বলতে হবে আয়না কুন্তু মশগুল। এখানে আনা অর্থ আমি, কুন্তু অর্থ ছিলাম, মশগুল অর্থ ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আয়না কুন্তু মশগুল অর্থ হচ্ছে আমি কিন্তু ব্যস্ত ছিলাম। ইনতা তরিকা গলত অর্থ হচ্ছে তোমার সিস্টেম ভুল। তোমার সিস্টেম ভুল আরবিতে বলতে হবে ইনতা তরিকা গলত। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, তরিকা অর্থ হচ্ছে সিস্টেম, গলত অর্থ হচ্ছে ভুল। তাহলে আমরা শিখলাম ইনতা তরিকা গলত অর্থ হচ্ছে তোমার সিস্টেম ভুল বা তোমার নিয়ম ভুল। আনা সাদ্দেতু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি। আমি টাকা দিয়ে দিয়েছি আরবিতে বলতে হবে আনা সাদ্দেতু ফুলুস। এখানে আনা অর্থ আমি, সাদ্দেতু অর্থ হচ্ছে দিয়ে দিয়েছি বা আতিতু দিয়ে দিয়েছি, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম আনা সাদ্দেতু ফুলুস বা আনা আতিতু ফুলুস এর অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি। ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে কখন পর্যন্ত অপেক্ষা করবে। কখন পর্যন্ত অপেক্ষা করবে আরবিতে বলতে হবে ইন্তেজার হাত্তা মিতা। ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হাত্তা অর্থ হচ্ছে পর্যন্ত, মিতা অর্থ কখন। তাহলে আমরা শিখলাম ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে কখন পর্যন্ত অপেক্ষা করবে।
লেশ কাল্লাম কিদা অর্থ হচ্ছে এমনটা কেন বলেছ। এমনটা কেন বলছো আরবিতে বলতে হবে লেশ কাল্লাম কিদা। লেশ অর্থ কেন, কেল্লাম অর্থ কথা বলা, কিদা অর্থ এমন। তাহলে আমরা শিখলাম লেশ কেল্লাম কিদা অর্থ হচ্ছে এমনটা কেন বলছো বা এরকম কেন বললে। হাগ্গাক বেত ওয়াইন অর্থ হচ্ছে আপনার বাসা কোথায়। আপনার বাসা কোথায় আরবিতে বলতে হবে হাগ্গাক বেত ওয়াইন। এখানে হাগ্গাক অর্থ আপনার বা তোমার, বেত অর্থ বাড়ি বা বাসা, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম হাগ্গাক বেত ওয়াইন অর্থ হচ্ছে আপনার বাসা কোথায়, আপনার বাড়ি কোথায়। মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলতে হবে মাইন্দি সুগুল। এখানে মাই অর্থ না বানাই, ইন্দি অর্থ আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাছে কাজ নেই। এবগা সাউই এলাজ অর্থ হচ্ছে চিকিৎসা করাতে হবে। চিকিৎসা করতে হবে আরবিতে বলতে হবে এবগা সাউই এলাজ। এবগা অর্থ হচ্ছে হবে, সাউই অর্থ করা বা করতে, এলাজ অর্থ চিকিৎসা। তাহলে আমরা শিখলাম এবগা সাউই এলাজ অর্থ হচ্ছে চিকিৎসা করতে হবে বা চিকিৎসা লাগবে করতে। আয়না বাইজে আলহিন অর্থ হচ্ছে আমি আসতেছি এখন। আমি আসতেছি এখন আরবিতে বলতে হবে আয়না বাইজে আলহিন। এখানে আয়না অর্থ আমি, বাইজে অর্থ হচ্ছে আসতেছি, হিজে অর্থ আসা, বাইজে আসতেছি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আয়না বাইজে আলহিন অর্থ হচ্ছে আমি আসতেছি এখন। আয়না হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আমি আগামীকাল আসবো আরবিতে বলতে হবে আয়না হিজি বুকরা। এখানে আয়না অর্থ আমি, হিজি অর্থ আসা বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আয়না হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আয়না ফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনা ফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, আনা ফি আমি আসি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনা ফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। কুল্লু সাই একদার অর্থ হচ্ছে সব কিছু করতে পারবে। সব কিছু করতে পারবে আরবিতে বলতে হবে কুল্লু সাই একদার। কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে। তাহলে আমরা শিখলাম কুল্লু সাই একদার অর্থ হচ্ছে সব কিছু করতে পারবে। রাতিব কাম পুলুস আতি অর্থ হচ্ছে বেতন কত টাকা দিবেন। বেতন কত টাকা দিবেন আরবিতে বলতে হবে রাতিব কাম পুলুস আতি। এখানে রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম অর্থ হচ্ছে কত, রাতিব কাম বেতন কত, ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দেওয়া বা দিবেন, ফুলুস আতি টাকা দিবেন। তাহলে আমরা শিখলাম রাতিব কাম পুলুস আতি অর্থ হচ্ছে বেতন কত টাকা দিবেন।
এস ফায়দা সাউই সুগুল অর্থ হচ্ছে কী লাভ কাজ করে। কী লাভ কাজ করে আরবিতে বলতে হবে এস ফায়দা সাউই সুগুল। এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, এস ফায়দা কি লাভ, সাউই অর্থ করা, সুগুল অর্থ কাজ, সাউই সুগুল কাজ করে। তাহলে আমরা শিখলাম এস ফায়দা সাউই সুগুল অর্থ হচ্ছে কী লাভ কাজ করে বা কি ফায়দা কাজ করে। মা আতি রাতিব অর্থ হচ্ছে বেতন দেয় না। বেতন দেয় না আরবিতে বলতে হবে মা আতি রাতিব। মা অর্থ না, আতি অর্থ দেওয়া, মা আতি দেয় না, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম মা আতি রাতিব অর্থ হচ্ছে বেতন দেয় না। ইনতা ওয়াগ্গে বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। তুমি বাহিরে দাঁড়াও আরবিতে বলতে হবে ইনতা ওয়াগ্গে বাররা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, বাররা অর্থ বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। ইয়াল্লা তাআল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো। চলো বাহিরে আসো আরবিতে বলতে হবে ইয়াল্লা তাআল বাররা। এখানে ইয়াল্লা অর্থ চলো, তাআল অর্থ আসো, বাররা অর্থ বাহিরে। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা তাআল বাররা অর্থ হচ্ছে চলো বাহিরে আসো। ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া শেষ। তোমার খাওয়া শেষ আরবিতে বলতে হবে ইনতা আক্কেল খালাস। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। তাহলে আমরা শিখলাম ইনতা আক্কেল খালাস অর্থ হচ্ছে তোমার খাওয়া শেষ। হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে। এটা কে এনেছে আরবিতে বলতে হবে হাদা মিন জিব। হাদা অর্থ এটা, মিন অর্থ কে, জিব অর্থ এনেছে বা নিয়ে আসো। তাহলে আমরা শিখলাম হাদা মিন জিব অর্থ হচ্ছে এটা কে এনেছে বা এটা কে দিয়ে গেছে। ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। বাকি লোক কোথায় আরবিতে বলতে হবে ওয়েন বাগি নফর। ওয়েন অর্থ কোথায়, বাকি অর্থ বাকি, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম ওয়েন বাগি নফর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।